ক্যান্সারের কারণে প্রিয় চুলগুলো কেটে মায়ের কান্নার ভিডিও প্রকাশ করে এবার আলোচিত হিনা খান। এদিকে সত্যিই কি এবার মা হতে যাচ্ছেন আরবাজ খানের নতুন স্ত্রী শুরা খান? কি বললেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। টেলিভিশন জগতের জনপ্রিয় অভিনেত্রী হিনা খানের স্তন ক্যান্সার হয়েছে। এই কঠিন রোগের সঙ্গে সাহসের সঙ্গে লড়াই করছেন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনয় শিল্পী। প্রথম কেমোথেরাপি থেকে শুরু করে কিভাবে ক্যান্সার আক্রান্তের খবর শুনেও অনুষ্ঠানে সেজেগুজে হাজির হয়েছিলেন, সবটাই হিনা জানিয়েছেন ভক্তদের। তবে এবারের গল্প ভীষণ কষ্টের। বহু মানুষ এই কষ্টের রোগের সঙ্গে লড়েছেন, বিশেষ করে নারীদের জন্য এটা একটা কঠিন রোগ। চুল হলো নারীদের একেবারে আত্মসম্মানের বিষয়। লড়াই করতে গেলেও এই মুকুটটা তারা ছাড়তে চায় না। কিন্তু এবার মাথার প্রিয় চুলগুলোই আয়নার সামনে বসে নিজে হাতেই কেটেছেন অভিনেত্রী হিনা খান। পাশে বসেছিলেন তার মা, তিনি ভারাক্রান্ত, কিন্তু অভিনেত্রীর ঠোঁটের কোণে হাসি লেগেই ছিল। মাকে সান্ত্বনা দিয়ে বলেছেন, সামান্য চুলই তো মা, তুমি তো কতবার ছোট করে চুল দিয়েছ। গত কয়েকদিন ধরেই হিনা খানের ক্যান্সার আক্রান্ত হওয়ার খবর ভক্ত অনুরাগীদের থেকে শুরু করে সংবাদ মাধ্যমের পাতায় পাতায় ভেসে উঠেছে। কিভাবে এই কঠিন সময়েও নিজের পথ চলা থামাননি সেটি প্রশংসার স্বস্তি হয়ে ঝরে পড়েছে সবার মুখে মুখে। হিনা যেন নতুন অনুপ্রেরণার নাম হয়ে উঠেছে সবার কাছে। এবার নিজের সাধের চুল কাটার ভিডিও পোস্ট করলেন নিজেই। ভিডিওতে দেখা যাচ্ছে কেশসজ্জা শিল্পীর সাহায্যে নিজের হাতে চুল কাটছেন হিনা খান। পাশে বসে রয়েছে তার আবেগ আপ্লুত মা, তার কণ্ঠও শুনতে পাওয়া গেল। ভিডিওটির সঙ্গে একটা লম্বা পোস্ট জুড়ে দিয়েছেন অভিনেত্রী। লিখেছেন, বহু মানুষ এই কঠিন রোগের সঙ্গে লড়ছেন, আমিও তাদের মতোই এক যোদ্ধা। আমি সত্যি আবেগ আপ্লুত যে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আমাকে। আপনারা আমার জন্য আরও দ্রুত প্রে করুন যাতে আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসতে পারি। ভিডিওর ক্যাপশনে হিনা লিখেছেন, মায়ের কান্নার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন তো? জীবনে যা কল্পনা করার সাহস হয়নি আজ তার সাক্ষী হয়ে থাকলেন তিনি। চুল কাটার পরে নতুন রূপে মেয়েকে দেখে চোখে জল নিয়ে জড়িয়ে ধরেন হিনা খানের মা। সেই মুহূর্তটি এখন সবার চোখে জল এনে দিয়েছে। এদিকে বলিউড অভিনেত্রী মালাইকা আরোরার সঙ্গে বিচ্ছেদের পর গত বছরের শেষের দিকে মেকআপ আর্টিস্ট শুরা খানকে বিয়ে করেছিলেন অভিনেতা আরবাজ খান। পারিবারিক আয়োজনেই সম্পন্ন হয় তাদের বিয়ের অনুষ্ঠান। বলিউড সূত্রের খবর, বিয়ের কয়েক মাসের মাথায় সুখবর দিতে চলেছেন এই নতুন দম্পতি। আবারও বাবা হতে চলেছেন ছাপ্পান্ন বছর বয়সী আরবাজ খান। সম্প্রতি মুম্বাইয়ের একটি হাসপাতালের সামনে একসঙ্গে দেখা গিয়েছে এই দম্পতিকে। সেখান থেকেই ছড়িয়ে পড়েছে এরকম গুঞ্জন। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, হাসপাতালের সামনে ক্যামেরায় ধরা পড়তেই পাপারাজিরা আরবাজ শুরার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন, কোন সুখবর আছে নাকি? তাদের প্রশ্নের উত্তর না দিলেও হাতে হাত রেখে হাসপাতাল থেকে বেরিয়ে আসতে দেখা যায় এই জুটিকে। তারপরেই এমনটা কল্পনা করেছেন ভক্ত এবং অনুরাগীরা। Saikat Ahmed Noor, celebrity lifeline.